আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ সরকার অনুমোদিত, তাই আপনি নিশ্চিন্তে কাজ করাতে পারেন, কোনো অসুবিধা নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি এই বিষয়টি হলো বদমেজাজ স্বামীর রাগ কমাবার তদবির। যাদের স্বামী স্ত্রীর উপর সর্ব টাইমে রাগ করে, রাগ দেখায়, কোনো কিছু দেয় না এবং রাগ করে, কঠিনভাবে তাকে কষ্ট দেয় স্ত্রীকে, এবং স্বামী অত্যাচারী যদি হয়, তাহলে আমার এই নিম্নে নকশাটি যদি আপনি লেখেন, তাহলে আপনার কাছে যদি রাখেন, সঙ্গে সঙ্গে আপনার স্বামীর রাগ কমে যাবে। নিম্নের তাবিজটি মেসওয়াক জাফরান দ্বারা লিখে স্ত্রীর চুলে যদি বেঁধে ব্যবহার করে, বদমেজাজি স্বামীর স্ত্রীর প্রতি তার দুর্ব্যবহার করবে না এবং স্ত্রীর সাথে মহাব্বতের সহিত জীবনযাপন করবে, স্ত্রীকে ভালোবাসবে, সমস্ত কিছু টাকা পয়সা সব দেবে। তবে মনে রাখবেন ভাই, এই তদবিরটা করতে গেলে যার ভিতরে আমল আছে মাত্র তাদেরই এই তদবিরে কাজ হবে, যার আমল নেই তাদের কোনো কাজ হবে না। তাই প্রিয় ভাই ও প্রিয় বোন, এই আমলটি আপনাকে করতে হবে, তারপরে এই তদবিরটি করতে হবে। আর একটা কথা মাথায় রাখবেন, যদি আপনাদের চিন্তা হতেই পারে, ভাইজান আমি বহু জায়গায় গিয়েছি, বহু জায়গায় অনেক তদবির করিয়েছি, কিন্তু কোনো ফল হয়নি। এইটা একদম বানোয়াট এবং জাল কথা। কেননা কাজ হয়নি এজন্যই ওই তদবির যারা করে তাদের কোনো আমল নেই, তাই তাদের তদবিরে কাজ হয় না। আর যাদের আমল আছে তাদের তদবিরে কাজ হবে। তাই প্রিয় ভাই ও প্রিয় বোন, যারা এই তদবিরটা করতে চান, স্বামী স্ত্রী এবং স্বামী এবং স্ত্রীর যদি রাগ কমানোর তদবির করতে চান, আমলকারী তদবিরের সাথে যোগাযোগ করুন। আমার এই স্ক্রিনের নম্বরে আমি অবশ্যই আপনাদেরকে এই তদবিরটি করে দেব, ফলাফল হবে নিশ্চিত, আল্লাহর রহমতে কোনো অসুবিধা নেই। আর আমার এই স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। আর যাদের আমার ভিডিও ভালো লাগবে, প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ইসলামিক নেটওয়ার্ক চ্যানেলটি, এবং সাথে থাকবেন, পাশে থাকবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং বিভিন্ন জনকে ছড়িয়ে দেবেন, আর পাশে থেকে সহযোগিতা করবেন। আসছি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। খোদা হাফেজ।